আজকে ভাষণে মিথ্যা, বিবৃতিতে মিথ্যা, রাজনৈতিক সভা সমাবেশে বক্তাদের কণ্ঠে মিথ্যা, বাজারে ব্যবসায় মিথ্যা, বিবাহ শাদীর ঘটকালিতে মিথ্যা। আজকে বলেন মিথ্যা কোন জায়গায় নাই? সমাজটাই কলুষিত হয়ে গেছে মিথ্যা। মিথ্যাবাদীরা শুধু মিথ্যা বলাটাকে পারদর্শী কাজ মনে করে না, মিথ্যাবাদীরা শুধু মিথ্যা বলাটাকে কৃতিত্বের কারণ মনে করে না, বরং মিথ্যাটাকে সত্য বানাবার এক উদ্ভট প্রতিযোগিতায় তারা অবতীর্ণ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, দুধওয়ালা দুধ নিয়ে বাজারে যায়, দুধের পরিমাণ 3 লিটার। চিন্তা করে 3 লিটার দুধ বিক্রি করে হবে এটা কি, সংসার তো চলবে না, কিছু পানি মিশাই। 3 লিটার দুধ আরো 3 লিটার পানি, 6 লিটার বিক্রি করলে কিছু প্রয়োজন মিটবে। বাজারে যাওয়ার আগে রাস্তার পাশে নদী কিংবা পুকুর থেকে চোরের মতো ডান বাম তাকাইয়া তাড়াতাড়ি পানি ঢুকেছে। পানি যখন ঢুকায় তখন একটা মাছের বাচ্চা পোনা ঢুকে গেছে। সুন্দর মতো ঢাকনা দিয়ে বালতি সহ ফ্রেশ ব্যবসায়ী বাজারে গিয়ে দাঁড়াইছে। কাস্টমার এসে জিজ্ঞেস করে, ভাইয়া দুধটা কি খাঁটি? দুধওয়ালা জবাব দেয়, আল্লাহর কসম একেবারে পিওর। এই মাত্র ঘন্টা খানেক আগে যাইয়া দেখো আমার বাড়িতে এখনো গাভী বাছুর এখনো বাঁধা, আমি নিজ হাতে বাঁধা, দুধ দহন করে আনলাম, একেবারে খাঁটি, নিশ্চিন্ত মনে নিতে পারবো। দুধ কিনতে আসছেন ভদ্রলোক, বলে তাহলে আমার এক পোয়া আদর্শ দাও, আমার বাচ্চা কাঁদতেছে। প্রথম গ্রাহককে এক পোয়া আধা কেজি দুধ দিতে গিয়া ওই মাছের বাচ্চাটা বের হয়ে গেছে। বুঝেন নাই আমার কথা? বোঝা যায়? গ্রাহক তো গরম, দুধ দিবা, দুধের মধ্যে মাছ আসলো, মাছের বাচ্চা আসলো কোত্থেকে, পোনা আসলো কোত্থেকে? দুধওয়ালা আরো গরম, এই একটু সাউন্ড করবি না, খবরদার, তোর তো সাহস কম না, তোর শরম লজ্জা কিচ্ছু নাই, দুধ নিবি এক পোয়া লজ্জা নাই, মাছ কি তুই এই এক হাত সমান মাছ পাইবি? দুধ এক পোয়া আধা কেজি আধা লিটার নিবি, আর মাছ তুমি 2 কেজি ওজনের চাও, লজ্জা লাগে নাই? দুধ এক পোয়া মাছের বাচ্চাই তো পাইবা। কথা বোঝেন নাই? মানে কি, চুরি তো চুরি, সিনা চুরি, পুকুর চুরি করা হচ্ছে। একটা বালিশ কভারের বিল 35,000 টাকা, 35 লাখ টাকা হয়। কথা বলেন না কেন?